Class 8 ভূগোল। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি 1 নম্বর অধ্যায় পৃথিবীর অন্দরমহল থেকে সকল গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। পরীক্ষায় তোমাদের এই প্রশ্নগুলি থেকে 100% কমন আসবে। তো চলো দেরি না করে প্রশ্ন উত্তরগুলো জেনে নিই। তার আগে তোমরা চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বেল আইকন অন করে রাখবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো দেরি না করে চলো শুরু করি। দেখো Class 8 ভূগোল প্রথম অধ্যায়। একের দাগে দেখো পৃথিবীর ব্যাসার্ধ কত? উত্তর হবে 6370 কিমি। দুইয়ের দাগে দেখো ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব কত? উত্তর হবে 6370 কিমি। তিনের দাগে পৃথিবীর গভীরতম খনির কোনটি? উত্তর হবে রবিনসন দ্বীপ। চারের দাগে রবিনসন দ্বীপের গভীরতা কত? উত্তর হবে 3 থেকে 4 কিমি। কিমি মানে এখানে কিলোমিটার। পাঁচের দাগে দেখো পৃথিবীর অভ্যন্তরে প্রতি 33 মিটার গভীরতায় কত সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়ে? উত্তর হবে 1 ডিগ্রি সেন্টিগ্রেড। ছয়ের দাগে পৃথিবীর অভ্যন্তরে গেলে তাপমাত্রা বাড়ে না কমে? উত্তর হবে বাড়ে। সাতের দাগে পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত কোনটি? উত্তর হবে রাশিয়ার কোলা উপদ্বীপের 12 কিমি গভীর গর্তটি হল পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্ত। আটের দাগে দেখো ম্যাগমা কি? উত্তর হবে ভূগর্ভের পদার্থ প্রচণ্ড চাপ ও তাপে গ্যাস বাষ্প মিশ্রিত হয়ে গলিত অবস্থায় থাকলে তাকে ম্যাগমা বলে। নয়ের দাগে লাভা কি? উত্তর হবে ভূগর্ভের গলিত উত্তপ্ত অর্ধতরল ম্যাগমা ফাটল দিয়ে ভূপৃষ্ঠের বাইরে বেরিয়ে এলে তাকে লাভা বলে। দশের দাগে পৃথিবীর কত বছর আগে সৃষ্টি হয়েছে? উত্তর হবে 460 কোটি বছর আগে। 11-র দাগে উষ্ণ প্রস্রবণ দেখা যায় এমন একটি অঞ্চলের নাম লেখো। উত্তর হবে বক্রেশ্বর। 12-র দাগে ভূতাপ শক্তি কি? ভূতাপ কি? উত্তর হবে ভূতাপ হলো এক ধরনের শক্তি। পৃথিবীর কেন্দ্রের তাপ ধীরে ধীরে বাইরের দিকে অর্থাৎ পৃথিবী পৃষ্ঠের দিকে আসতে থাকে। এই তাপ শক্তিকে ভূতাপ শক্তি বলে। 13 দাগে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভূতাপ শক্তি উৎপন্ন করে কোন দেশ? উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। 14 দাগে আইসল্যান্ড তাদের দেশে বিদ্যুৎ চাহিদা কত শতাংশ ভূতাপ শক্তি দ্বারা মেটায়? উত্তর হবে 30%, 30%। 15 দাগে ভূপৃষ্ঠের গড় ঘনত্ব কত? উত্তর হবে 2.6 থেকে 3.3 গ্রাম পার ঘন সেমি। এইভাবে তোমরা 16টাও দেখে নাও, 17টাও দেখে নাও, 18টাও দেখে নাও। 19টা দেখো ঘনত্ব কাকে বলে? একক আয়তনে পদার্থের কতটুকু ভর আছে তার পরিমাপকে পদার্থের ঘনত্ব বলে। নেক্সট দেখো 20টাও দেখে নাও, কোন তরঙ্গ ভূ অভ্যন্তরের কঠিন তরল যে কোনো মাধ্যমের মধ্য দিয়েই প্রবাহিত হতে পারে? উত্তর হবে পি তরঙ্গ। 21টাও দেখে নাও।
এভাবে তোমরা পর পর দেখে নাও প্রশ্ন উত্তরগুলো। কোনো কোশ্চেন বুঝতে না পারলে কমেন্ট করবে। ভিডিওটি লম্বা যাতে না হয় তার জন্য আমি আর পড়ছি না, তোমরা পড়ে নাও। প্রশ্নগুলো তোমরা খাতায় লিখে মুখস্থ করবে, পরীক্ষায় এই প্রশ্নগুলো থেকেই কমন পাবে। তো এই ছিল তোমাদের প্রথম অধ্যায় থেকে 63টি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য এতটাই। পরের ভিডিওতে আমি তোমাদের চ্যাপ্টার 2 এর প্রশ্ন উত্তর নিয়ে আসবো পাঠ্য বই খুঁটিয়ে। তো আজকের জন্য এতটাই।